এক গ্রামে বাস করত হাসান নামে এক যুবক। দারিদ্র্যের কঠিন চাদরে মোড়া তার জীবন, কিন্তু হৃদয়ে ছিল ঈমান ও পিতামাতার প্রতি অগাধ ভালোবাসা। তার বৃদ্ধ পিতা আব্দুল্লাহ এবং মা ফাতেমা বয়সের ভারে দুর্বল হয়ে পড়েছিলেন। হাসানই ছিলেন তাদের একমাত্র অবলম্বন। হাসান স্বপ্ন দেখত, একদিন সে হজে যাবে, কাবার সামনে দাঁড়াবে। একদিন সে শুনল, গ্রামের মসজিদ থেকে ঘোষণা এসেছে, এক কাফেলা যাচ্ছে মক্কার পথে। তার চোখ জ্বলে উঠল, কিন্তু মনে পড়ল তার কাছে তো পর্যাপ্ত অর্থই নেই। তবুও সে সংকল্প করল, সে পরিশ্রম করে টাকা জমাবে। কিছু অর্থ জমেও গেল, কিন্তু হঠাৎ মা গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তার বললেন ওষুধের জন্য অনেক টাকা দরকার। হাসানের চোখের সামনে তার স্বপ্ন ভেঙে গেল। তবুও সে বলল, আল্লাহর সন্তুষ্টির জন্য আমি পিতামাতার সেবা সবচেয়ে বড় ইবাদত। সে সব জমানো টাকা মায়ের চিকিৎসার খরচ করল। মা ধীরে ধীরে সুস্থ হলেন। একদিন বললেন, বাবা, আমি জানি তুমি হজে যাওয়ার জন্য টাকা জমিয়েছিলে, আমার জন্য তুমি সব ত্যাগ করেছো। আল্লাহ তোমার এই কোরবানি কবুল করবেন। কিছুদিন পর গ্রামে এলেন এক ধনী ব্যবসায়ী। সে হাসানের সেবা ও ভালোবাসার কথা শুনে মুগ্ধ হয়ে বললেন, আমি তোমাকে এবং তোমার মা বাবাকে হজে নিয়ে যাব, সব খরচ আমার। তারা তিনজন পবিত্র কাবার সামনে দাঁড়ালো। হাসান চোখ বন্ধ করে কাঁদতে লাগলো। সে বুঝলো, আল্লাহর পথে ত্যাগ কখনো বৃথা যায় না। পিতামাতার খেদমতই তাকে হজের পথে নিয়ে এসেছে। কুরআনে বলা হয়েছে, তোমার প্রতিপালক নির্দেশনা দিয়েছেন, তোমরা তার ছাড়া অন্য কারো ইবাদত করবে না এবং পিতামাতার প্রতি সৎ ব্যবহার করবে। সূরা বনী ইসরাঈল আয়াত ২৩। হাসানের গল্প আমাদের শেখায়, পিতামাতার সেবা শুধু দুনিয়ার দায়িত্ব নয়, আখিরাতে চাবিকাঠিও বটে। তোমার কাছেও কি আছে এমন কোনো গল্প যেখানে পিতামাতার জন্য তুমি কিছু ত্যাগ করেছো? কমেন্টে লিখে জানাও আমাদের। আর ভিডিওটি শেয়ার করো যেন আরও কেউ এই শিক্ষা গ্রহণ করতে পারে।